আর ম্যাক্রোইকোনমিক স্ট্যাবিলিটি রেস্টোর করতে হলে আপনার দেশের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে, because আপনি যেই ঋণ ওনারা করে গেছেন সেই ঋণের টাকা তো আমাদের দিতে হচ্ছে, এই দায় তো আমার নিতে হচ্ছে। ডিমে একটা সিন্ডিকেট ছিল, আমরা ডিমের সিন্ডিকেটটা ভেঙেছি, অন্যান্য অনেক পণ্যতেই হয়েছে। না, আমরা কনফিডেন্ট যে আপনি দেখেছেন যে আমরা কিন্তু ইন্টারেস্ট রেটটা হাই করেছি অ্যাগ্রেসিভলি, এবং এটা সামনে আরও হতে পারে ইন্টারেস্ট রেট হাই, এবং সেই কারণে আপনি দেখেছেন যে জানুয়ারি ডিসেম্বর মাসে মূল্যস্ফীতি কমে এসছে, এবং এটা আমরা দৃঢ় বিশ্বাস আমাদের সেন্ট্রাল ব্যাংক গভর্নর যেই প্রজেকশনটা দিয়েছেন সেই অনুযায়ী এটা কমবে, মূল্যস্ফীতিটা একটা কমবে। এবং আগের যে মূল্যস্ফীতির যেই রেটটা দেওয়া হতো এটা পুরো ম্যানিপুলেটেড একটা, হ্যাঁ, ওনারা জোর করে এটা রেখে দিতেন, হ্যাঁ এটা। এবং আমি আমার মনে আছে যে আইএমএফ এর চিফ, বাংলাদেশের চিফ আমার বলেছিলেন দুই হাজার সাত আটে মূল্যস্ফীতির ডেটা কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে, মানে ওই সময় মাছের দাম প্রতি মাসে টোয়েন্টি পার্সেন্ট করে কমছে এরকম দেখাতে হতো। উনি বললেন যে দেখো এই যে এই ভিতরে ভিতরে যে ওইটা তো অনেকটা বাস্কেট অফ ফুডের উপরে নির্ভর করে, তো মাছ, ওই মাছের নামটা দেখাচ্ছে যে বিশ পার্সেন্ট করে প্রতি মাসে কমছে। বাংলাদেশে মাছের দাম বিশ পার্সেন্ট করে কমেছে কবে? কোনোদিন হয়েছে এটা? ঠিক তেমনি আমরা মূল্যস্ফীতি এটা আমরা কমানোর ইন্টারিম গভর্নমেন্ট এটা একটা ইয়ে নিয়েছে, এবং আপনি নিশ্চিত থাকেন এটা কমবে। এবং এই যে করের এটার ইম্প্যাক্ট হবে না, এই যে কর যে এটা। আর আমরা সত্যিকার অর্থে আমি এর আগেও বলেছি বাংলাদেশের ট্যাক্স জিডিপি রেশিও খুবই কম। ট্যাক্স জিডিপি রেশিও যদি কম থাকে, যেটা আমাদের সাত আটের পার্সেন্টে এসছে, ওই দেশের ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি ঠিক থাকে না। আর ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি ঠিক না থাকলে আপনি এই যে পঞ্চাশ ষাট এক লাখ টাকা বেতন পান, ওইটাও চিপ হয়ে যায়, ওইটাও একদম শের দরে হয়ে যায়। আগে নাইনটিন নাইনটিতে এরকম হয়েছে আপনার ইন্দোনেশিয়ায়, ওইখানে ব্যাগ ভর্তি টাকা নিয়ে ইয়ে করতে হতো, কি যেন বাজারে যেতে হতো। তো আমরা খুব সিরিয়াসলি ইন্টারিম গভর্নমেন্ট ম্যাক্রোইকোনমিক স্ট্যাবিলিটিটা রেস্টোর করতে হচ্ছে। আর ম্যাক্রোইকোনমিক স্ট্যাবিলিটি রেস্টোর করতে হলে আপনার দেশের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে, because আপনি যেই ঋণ ওনারা করে গেছেন সেই ঋণের টাকা তো আমাদের দিতে হচ্ছে, এই দায় তো আমার নিতে হচ্ছে। কোটি বিলিয়নকে বিলিয়ন ডলার দিয়ে করেছেন, আনোয়ারাতে উনি সাড়ে চারশো কোটি টাকা ইয়ে করেছেন, ওনার কোনো ধারণা আছে? যেগুলো দরকার ছিল না সেই সমস্ত প্রজেক্ট নিছেন, এবং ওই যে ঋণের টাকা সেটা কে দিতে হচ্ছে? বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের মানুষকেই তো দিতে হচ্ছে। আবার ওনারা বড় বড় কথা বলেন, চোর ইকোনমিক করে গেছেন, আবার বড় বড় কথা বলেন।
সামনে আসেনি, ওইটা একটু।
আমরা অলরেডি আপনি ডিমে একটা সিন্ডিকেট ছিল, আমরা ডিমের সিন্ডিকেটটা ভেঙেছি, অন্যান্য অনেক পণ্যতেই হয়েছে। আর এখন দেখেন যে অনেকটা আপনি শুধুমাত্র সিন্ডিকেটের উপরে তো আপনি দোষ চাপালে হবে না, অবশ্যই সিন্ডিকেট আছে, কিন্তু অ্যাট the same time আপনার মার্কেটে সাপ্লাই আর ডিমান্ডের আপনার ডাইনামিক্সটা দিতে দেখতে হবে। আপনার এখন কফির অনেক সাপ্লাই হয়ে গেছে মার্কেটে, আপনি কোনো সিন্ডিকেটই এর দামটারে বাড়াতে পারতেছে না। এখানে হলো আপনার মার্কেট গ্লাট হয়েছে, মার্কেটে এমন সাপ্লাই এসছে, মার্কেট কলাপস করছে। তো সেই জায়গাটার জন্য আপনি যেই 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 ধরনের ইকোনমিক্স চাচ্ছেন সেটা ওয়েস্টে আছে, সেখানে রিটেলিংটা পুরো অর্গানাইজড অর্গানাইজ আমাদের রিটেলিং তো অর্গানাইজ না। আপনি ইচ্ছা করলে এটা আমরা ওই দিকে যাচ্ছি, আমরা ওই জায়গায় যাব, কিন্তু কথা হচ্ছে এই অ্যালং the way এই সমস্ত সমস্যাগুলো আমাদের দেখতে হচ্ছে। আর একটা হচ্ছে যে আপনার সত্যিকার অর্থে মার্কেটে ডেটার যদি সমস্যা থাকে তাহলে এই ধরনের অনেক সময় ইয়ে হয়ে যায়। আপনি ডেটা বলতেছে যে Bangladesh এ আলু অনেক হয়েছে, কিন্তু আসলে তো হয় নাই।